এখন আমরা ওই যে আমাদের সিমেন্টের জাহাজ ভিড়াচ্ছে, বিশেষ উদ্দেশ্যে, যে উদ্দেশ্যে আসলাম। হ্যাঁ, এই যে ট্রাক্টরের ড্রাইভার সাহেব এসে গেছে।
হ্যালো।
আপনাকে অভিনন্দন আমাদের ঘাটে আসার জন্য। আইসা সবসময় আসবেন, টিপটাপ মারবেন। এই যে ভাতিজা আছে, ভাতিজা অভিনন্দন আপনাকে।
আল্লাহ আল্লাহ।
এখানে আসে তো অনেক ফিল পাইতেছি।
তাল, তাল।
পুরা আপনার কক্সবাজার, তারপর সাজেক, এরকম একটা ফিল আইতেছে।
কেমন লাগতেছে? হ্যাঁ, thank you, thank you আপনাকে এত বড়, এত সুন্দর করে, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
এত সুন্দর করে প্রশংসা করার জন্য। আপনি এখানে এসে,
হ্যাঁ।
আপনি যে এখানে আসছেন, আপনার কেমন লাগতেছে?
হ্যাঁ, অনুভূতিটা ফার্স্ট টাইমে কিছুটা নার্ভাস ফিল হয়েছিল যে এখন অন্য জায়গায় যাইতেছি, কেমন যেন লাগে। কিন্তু সত্যিকারে এখানে না আসলে বুঝতাম না যে এই জায়গার এলাকাটা, পরিবেশটা খুবই সুন্দর লাগতেছে। আর বিশেষ করে এখানে মিনি কক্সবাজারের মতো একটা ফিল হইতেছে আর কি।
Thank you, thank you আপনাকে অনেক।